হাই বন্ধুরা, আজকে একটা টিপস ভিডিও নিয়ে এলাম, কীভাবে চুল পড়া রোধ করবে আর নতুন চুল গজাবে একটা পেঁয়াজ দিয়েই। তো ভিডিওটি দেখতে থাকো। প্রথমে একটা পেঁয়াজ নেবে, খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপর ব্লেডের সাহায্যে কুচি কুচি করে নিতে হবে বা মিক্সচারও করা যায়, যেভাবে ইচ্ছে করে নিতে পারো। আমি ব্লেডে করলাম। এভাবে পুরো একটা পেঁয়াজ নিতে হবে, এভাবে পেস্ট করে। অবশ্যই ভিডিওটায় একটা লাইক করো, ভিডিওটি লাইক করে দেখতে থাকো। পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে পুরো রসটা বের করে নেব, খোসাগুলো দেওয়া যাবে না। পেঁয়াজের রস করা হয়ে গেছে। এখন এটার সাথে নারকেল তেল মেশাতে হবে। দুই চামচ নারকেল তেল মিশিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে।
তৈরি হয়ে গেছে। এবার হালকাভাবে হাত দিয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিতে হবে। তারপর লাগিয়ে এক ঘন্টা দেড় ঘন্টার মতো রেখে মাথাটা শুকিয়ে নিতে হবে। তারপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিলে বা হেয়ার কন্ডিশনার দিয়েও চুল ধুয়ে নিতে পারো। এভাবে সপ্তাহে তিন দিন ব্যবহার করতে হবে, কমসে কম দু থেকে তিন মাস। পেঁয়াজ অনেক উপকারী, আমরা অনেকেই জানি না। ঘরের এই থাকা জিনিসটা অনেকেই চুল পড়ার সমস্যায় ভুগি। পেঁয়াজ ভীষণ উপকারী। আরও একভাবেও করা যায়, শুধু পেঁয়াজকে জলে সেদ্ধ করে সেই জলটা মাথায় দিলেও নাকি অনেকটা উপকার হয়, যদিও আমি সেভাবে কোনো দিন দিইনি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন দেখছো অবশ্যই আমার জন্য একটা লাইক দিও, আর এভাবে পাশে থেকো। আবার পরবর্তী কোনো টিপস ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।